গতকালের ভিডিওটা তো তোমরা দেখেইছো যে টুবাই অমিতা আমাদের জন্য এই ছাতাটা নিয়ে এসছে। তো এবার রোববার বিকেলবেলাটা আমরা কিভাবে কাটালাম সেটা তোমাদের সাথে চলো শেয়ার করি।
গুড ইভিনিং, এখন বাজে 6:15। আর দেখো আমি রেডি হয়ে গেছি। ভাবছো তো কোথায় যাচ্ছি? তো আমি আর ও দুজনে মিলে যাব হচ্ছে মামার বাড়িতে আর মাসির বাড়িতে ওই গিফটগুলো দিতে, গিফট দিতে যাব। আর তোমার হয়ে গেছে? এই যে দেখি, এই যে পিঠে ব্যাগটা সব সময় আছে। আগে চা খাবো বুঝলে, জুতোটা একটু বের করে নি, কোথায় আছে। দেখা হচ্ছে একটু পরে আবার। সকালবেলা 5 মিনিটের জন্য বৃষ্টি হলো, কি বৃষ্টি হলো ভগবানই জানে। এগিয়ে দাঁড়ো, কে খুলবে?
এলাম। সুজয় বাড়িতে? সুজয় বাড়িতে নেই? টাটা। এই পুচকু, তুই যাবি? তুই যাবি?
ও সেই স্কুটির পিছনে পড়েছে।
তাই?
সূর্য অস্ত যাবে তার আগের মুহূর্তে কি সুন্দর লাগছে দেখো আকাশে।
যারা প্রকৃতি প্রেমী তারা এই আকাশ নিয়ে কিন্তু অনেক কিছু লিখে ফেলতে পারে, অনেক কিছু বলতে পারে।
হ্যাঁ, কেন তুমি কি ভাবছো এখন একটা কবিতা লিখবে?
আমার মুখে যদি কেউ ঘুষিও মারে, পেটে যদি ঘুষিও মারে, তাও কিন্তু কোনো কবিতার ক বেরোবে না।
দেখো সামনে দেখো কি সুন্দর লাগছে। এই যে চলে এসেছি আমরা, যেখান থেকে চা খাই এখান থেকেই খাবো। প্রজাপতি বিস্কুট নেবে? এই বাদাম বিস্কিট।
দুটো 10-এর চা
বিস্কিট নেবে তো?
আর একটা বাদাম বিস্কুট।
তুমি নেবে না?
আমি নেবো।
বিস্কিটটা আমার খেতে খুব ভালো লাগে। এখানে দাও একটা। হ্যালো ম্যাডাম, একটু সাইড দেবেন প্লিজ। এখানে এসছে, আমরা তোমাদের খুঁজে খুঁজে বেড়াচ্ছি সারা সোনারপুর। কই বাবা, মাকে তো চেনা যাচ্ছে না। বাবা কোথায়?
চল।
কাটে না 10%।
দেখো জাস্ট, ও কি দারুণ লাগে
পাটুলি,
পাটুলি, লাইটিংটা আমার ব্যাপক লাগে পাটুলি। আর এই যে এই পাশে দেখো, এটা হচ্ছে ফ্লোটিং মার্কেট, দেখা যাচ্ছে? এই যে এটা হচ্ছে ফ্লোটিং মার্কেট।
ডাল লেক,
বলে এটা ডাল লেক, বলে এটা হচ্ছে, বলে এটা হচ্ছে পাটুলির ডাল লেক।
ডাল লেক ফ্লোটিং মার্কেট মানে তো ডাল লেক। ডাল লেক দেখো।
এই ইয়েটা দেখো, লাইটিংটা দেখো, শয়ে শয়ে গাড়ি সিগন্যাল করছে, আর শয়ে শয়ে গাড়ি। আমরা এদিক বাদিক দিয়ে ঢুকে যাবো, নর্মালি আমরা ওইখানে চলে যাই, সোজা চলে যাই। কি সুন্দর এটা করেছে রিসেন্টলি। আর আমাদের এই ছোট্ট গোপাল,
ভালো হচ্ছে না বলো?
দারুণ হয়েছে এটা দেখতে।
আর এই এখানে না করলে
ছোট মামিদের ঘরে প্রথমে আসলাম, আর আসার সাথে সাথে দেখো এখন সব আড্ডা চলছে।
এখান থেকে হাওড়া।
তা মেঘা রীতি নেই, ওদেরকে একটু মিস করছি। প্রথমবার ওরা দুজনে কেউই নেই, মানে কেউ না একজন একজন থাকে। ওইদিকে হচ্ছে মেজমা। মেজমা তোমার শরীর কেমন আছে? যাক। আবার এখানে মোগলাই, তার সাথে সিঙ্গারা, কত কিছু হাজির করলাম আমি এক করে। এই যে খাবারের দিকে তাকিয়ে রয়েছে। আর আমাদের মামা, ছোট মামা।
মাইমা একটু এদিক থেকে এসো,
রিটেক রিটেক।
যাও।
মামি এটা নাও তোমার জন্য, দেখো পছন্দ হয় কিনা।
অমৃতসর থেকে নিয়ে এসছে, আর মামা সাক্ষী।
হ্যাঁ, তো এতদিন পরে দিলাম। কই মামি? এই যে, এই এতক্ষণে ফিরল। রিয়া কোথায়?
ব্লগ হবে এখন?
রিয়া কোথায়?
তুমি রেডি নয়, সবসময় রেডি থাকবে।
কি গো তোমার খবর? বরকে ছাড়া তোমাকে এখন মানে একা একা
তোমাকে দেখে মনে হচ্ছে তুমি ইয়ে করে এসছো, জিম।
কি? হ্যাঁ
বিয়ের পর প্রথম দেখলাম তাকে,
বাবা দাদা কি বলছে?
তোমার এখন চেহারা ভালো হয়েছে।
ব্যাস বেড়ে গেছে বলে বলে
এই যে আমাদের অ্যানিভার্সারিতে যাওনি, তোমার সাথে আমার এমনি আড়ি আড়ি, বুঝলে? আগের দিন চলে গেছো,
যাবো আগের পরের অ্যানিভার্সারি কি আগের দিন চলে যাবো।
পরে অ্যানিভার্সারি চলে যাবে।
এই দেখো
এটা আমাদের তরফ থেকে ছোট্ট একটা গিফট।
অমৃতসরের জিনিস।
অনেকদিন পরে আবার মামিকে দেখলাম।
সুন্দর দেখতে। গায়ে পড়ো, গায়ে পড়ো।
আর আমাদের রিয়া রানী অতনুদাকে নিয়ে আমাদের বাড়িতে যাচ্ছে না, এর সাথে আমি কথা বলবো না। এই যে দেখো,
যাবো যাবো।
তো মাইমা গায়ে পড়ছে আগে সেটা দেখি।
দেখো এত ভালো লেগেছে, গরমও করে ফেলছি।
স্টাইল করে দাঁড়িয়েছে দেখো।
আজকের দিনের সেরা কথা। এটা কার কার ভালো লাগলো জানিও। এত গরম, মানে এত গরমে নাকি আজকেও এত ভালো লেগেছে, আজকেও পরে ফেলেছে। আর এই হচ্ছে রিবুদা।
রিবুদা কত রোগা হয়ে গেছে দেখো, ডায়েট করে করে।
না, রিবুদার বডি দেখানো যাবে না। আর রিয়ার সঙ্গে এই যে বসে বসে শ্রেয়শ্রী আড্ডা মারছে।
আর অতনুদার কথা আমরা শুধু বলবো কিন্তু দেখতে আর পাবো না। অতনুদা আসলে সামনাসামনি অনেক বোঝাপড়া আছে, বুঝতে পেরেছো তো অতনুদা?
অতনু ভাই চলে আয়, চলে আয়।
এই এটা কি ব্লু লাগন না? এটা কি ব্লু লাগন নাকি গো?
দরজা বন্ধ করে দিয়ে দে।
হ্যাঁ, আমি ব্লু লাগন খেতে ভালোবাসি, মামি মনে হয় দেখে নিয়েছে ইয়েতে। Thank you.
এখনো আসেনি তো।
কি সুন্দর ডেকোরেশন করেছে দেখো। আরে তোমার দেখো দেখো,
thank you. এই লেবুটা কি করবো, খাবো?
লেবুটা বাড়ি নিয়ে যাও।
হ্যাঁ, চিকেন নিয়ে।
এই দেখো আবার এবার মেন কোর্স চলে এসছে।
এসছে কি তখন দেখা যাবে।
প্রথমে আমাদের একটু দেয়া হয়েছিল শরবত টরবত।
তারপরে ক্রিসপি হানি চিকেন।
গন্ধটা সুন্দর বেরোচ্ছে।
বেশ বেশি কিছু না।
টাটা Tata, এই যে
Bye bye.
ডাল ভাত, আর ডাল ভাতের সঙ্গে তো আলু সেদ্ধ, এই তিনটে জিনিস আমরা
মামি
জল দাও, জল দাও, জল দাও।
খাবো।
টাটা,
টাটা।
শিওর তো?
মামা গুড নাইট।
টাটা। আবার কবে হচ্ছে? 14 জুলাই আর আগে আবার এসো।
আর অতনুদাকে কি এই বছর দেখতে পাবো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা হ্যাঁ, মুন্নি মামি।
14 জুলাই দেখা হবে।
এই হচ্ছে আমাদের মামি।
হ্যাঁ,
তোদের ব্লগ সবসময় আমি দেখি, কাশ্মীরের ব্লগ দেখি।
তো এই যে আমরা মা বাড়ি থেকে বেরিয়ে গেলাম। এখন কটা বাজে গো?
9টা 7।
9টা 7 বাজে। মাসি বাড়িতে যাব, দিয়ে দেবো। একটু গল্প হলো, অনেকদিন পরে দেখা হলো, খুব ভালো লাগলো। কি গরম লাগছে এখন। আর সবাই বাড়িতে টুক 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 করে খেয়ে পুরো পেট আমার ভরে একেবারে চৌচির হয়ে গেল, আর কিচ্ছু খেতে পারবো না। তো খুব আনন্দ করলাম। তবে বোনেরা কেউ নেই, রিয়ার সাথে আর রিবুর সাথে দেখা হলো, আর মেঘা রীতির সাথে তো দেখা হলো না। চলো আবার মাসির বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। চলে এসেছি আবার এখানে মাজা। এই গরমে ঠান্ডা ঠান্ডা খেতেই সব থেকে ভালো লাগছে। নাও
Thank you. আমরা বেড়াতে গিয়েছিলাম,
মাসি, এটা তোমার জন্য,
ছোট্ট একটা গিফট।
Thank you মা, সোনা মেয়ে আমার, thank you.
দেখো পছন্দ হয় কিনা তোমার।
পছন্দ হয়েছে?
যথেষ্ট পছন্দ।
সুচেতা মাইমা বেশ ভালো বলেছে, এই গরমের মধ্যে ওটা গায়ে দিয়ে বলছে এই গরমেও পরে দেখি।
গায়ে দিয়ে হ্যাঁ, গরমেও পরে দেখবো না, গরমেও পরে দেখবো, পরিয়ে দেখিয়ে দিলে একদম সুন্দর হয়েছে,
হ্যাঁ ঠিক আছে, পছন্দ হয়েছে তোমার? মেশো ঠিকঠাক লাগছে?
খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, কাটোয়ার
এই যে এগুলো কাটোয়ার দাদা দেখ, এখানে পড়ে আছে কত।
কাটোয়ার ডাঁটা,
ওই বলে আমি জানি না মা।
এই দেখো মাসি আবার কচু শাক দিয়ে দিল,
কচু শাক।
আমার তো হেভি লাগে। গাছের লেবু, মেশোর বাড়ির গাছের লেবু, এই বাড়ির গাছের লেবু, কাগজি লেবু, এটাও দিয়ে দিল। কেন
আবার এখানে হচ্ছে এ কি আর জাতা কাটোয়ার ডাঁটা।
কাটোয়ার ডাঁটা। হুম,
কাটোয়ার
কাটোয়া সে ওই
খেতে পারবো না বলে আবার পার্সেল করে নিয়ে যাচ্ছি। দেখো বিরিয়ানি কোনোটাই বাদ নেই।
বাদ কিছু নেই, শুধু খাওয়া হচ্ছে।
আর একটা ব্যাগ দিতে হবে কি?
না না, এটা ইয়েতে বসিয়ে নিও, ভেতরে বসিয়ে।
না না না, আর দিতে হবে না।
আর ডিকিতেও তো নিয়ে নিতে পারো গো।
হ্যাঁ, ডিকিতেও নিতে পারি।
মাসি আমরা কাঁঠালও দিতে চাইছিল, কিন্তু কাঁঠাল নিয়ে যাবো না, কাঁঠাল লোক।
কি বাবা, তোরা দুটো লোক না,
এই যে এখানেও আছে।
কত কাঁঠাল।
তোমরা তো সব মানে দুজনেই কাঁঠাল খেতে ভালোবাসো?
না, এগুলো গেছিলাম নিয়ে এসেছি, এবার দেবার লোক খুঁজবো আবার।
এই বাবা,
দিয়ে তো দেবো কালকে কালকে।
তো বাড়িতে চলে এসেছি আর এসেই দেখি যে অমিতা বিরিয়ানি বানিয়েছে। রেস্টুরেন্টে যাওয়ার কথা ছিল সবাই মিলে, তো আমরা যাইনি, তো ওরাও আর খায়নি, বাড়িতেই বিরিয়ানি তৈরি করেছে। এবার হাঁড়িটা কখন খুলবে আমি সেই জন্য এখানে ঘুরঘুর করছি।
এই যে এখন খোলা হচ্ছে বিরিয়ানি, বরের জন্মদিন বলে কথা, এটা খেটে খুটে বানিয়েছে গো।
গরম আছে তো।
গরম তো থাকবে। দেখো ভালোই দারুণ গন্ধ বেরিয়েছে।
দারুণ, দারুণ হয়েছে, দারুণ।
এবার আমরা আর বাইরে থেকে বিরিয়ানি খাবো না। আহ, ভাতটা ঝরঝরে হয়েছে বেশ না?
সুন্দর, লাভলি।
এই যে অমিতা করেছে বিরিয়ানি, তাই একটু নিয়ে আসলাম, এইটা দুজনে মিলে ভাগ করে খেয়ে নেবো। সুদীপের জন্য ছাতুর শরবত করে দিলাম, কে চা করে দিইনি। এবার থেকে ভাবছি ছাতুর শরবতই দেবো, পেটটা একটু ভরা থাকবে, ঠান্ডা থাকবে। আর টিফিনে কি দিয়েছি দেখাচ্ছি, দাঁড়াও। এই যে পরোটা আছে, এখানে হচ্ছে আলু ভাজা আছে। কী হলো, তুমি টেস্ট করো।
তুমি ফ্যান চালিয়ে একটু খোলো তো। এই যে আম দিয়েছি, কালকে আম নিয়ে এসেছিলো পরশু দিনকে, সে আম দিয়ে দিয়েছি। এগুলো আয়রনই করা হয়নি, কালকে টাইম পাইনি, আজকে আয়রন করতে হবে। এখন 8টা বেজে গেছে। আর আজকে আমি খাবো হচ্ছে, কালকে জিরে ভিজিয়ে রেখেছিলাম, জিরে ভেজানো জল, এক সপ্তাহ জিরে ভেজানো জলটা খাবো। তো এই যে আমার ভেটকি মাছের রসা হালকা করেই করেছি, মানে খুব বেশি ইয়ে দিইনি, মশলা টশলা কম দিয়েছি। এটা রেডি হয়ে গেল, নামিয়ে নেবো। টুবাই অমিতার সুদীপের জন্য, তিনজনের জন্য তো আলাদা করে তুলে রাখবো, আর আমার তিনজনেরটা, কারণ রাত্রিবেলা একসাথে ওরা তিনজনে ভাত খাবে, তার জন্য।
বাকি রান্নাগুলো পিসি নিচে করছে। আর গতকাল রাতে মাসিমণি যে কচু শাকটা দিয়েছিল সেটা পিসিকে দিয়ে কাটিয়ে সেদ্ধ করে রেখেছি। তো চলো আজকের মতো টাটা, পরের দিন দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণ অবধি সবাই খুব ভালো থেকো।